হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। Welcome back to my channel. আমি আছি সানজি আপনাদের সাথে। এটা খুব রিকোয়েস্টেড একটা ভিডিও যে আমেরিকার সবচেয়ে বিখ্যাত সুপার শপ ওয়ালমার্টটা ঘুরে দেখানো। তো আমি আমাদের এখানে একদম আমার বাসার পাশে যেটা সেটাই আপনাদের দেখাবো। এটা অনেক বড়। তো দেখতেছেন এখান থেকে মার্কেট দেখা যাচ্ছে, মাঝখানে ওয়ালমার্টের লোগো, ওই পাশে হচ্ছে হোম অ্যান্ড ফার্মেসি। তো পুরো ওয়ালমার্ট অনেক বড় এবং এমন কিছু নাই যে এটার মধ্যে নাই। তো এই যে সসম্মানে কিন্তু এখানে আমেরিকার পতাকা উঠতেছে। আর আমরা যেহেতু বাজার সদাই করব, তো আমরা সবসময় মার্কেটের এখান থেকেই কিন্তু এন্টার নেই। আর এইটার সাথে একটা সাবওয়ে আছে। তো যাই হোক, এই যে ঢুকে পড়তেছি। অ্যাকচুয়ালি এত বড় এটা, প্রত্যেকটা রো তো আমার দেখানো সম্ভব না, কারণ তাহলে 1 ঘন্টারও বেশি ভিডিও হয়ে যাবে। বাট আমি মোটামুটি সব কিছুই কভার করেছি যে এখানে কি কি আপনারা দেখতে পারবেন। কি বলবো, সুতো থেকে শুরু করে টিভি পর্যন্ত, মানে সব কিছুই পাওয়া যায়। তো ঢুকেই ডান পাশে এখানে দেখবেন যে ডেলি লেখা। তো ডেলি আইটেমগুলো আমেরিকাতে খুবই বিখ্যাত এবং মনে হয় আমেরিকা না ইউরোপেরও সব জায়গায়। তো এখানে অনেক কিছু পাওয়া যায়, মানে নিজের ইচ্ছা মতো অর্ডার দিয়েও বানিয়ে নেওয়া যায়। তো যাই হোক, এখানে দেখতেছেন পেঁয়াজ, অ্যাভোকেডো, মানে সব ধরনের সবজি আইটেম এখানে, তারপরে ফ্রুটস এখানে। তো ফ্রুটসগুলা এখানে কিছু হয়, আমাদের সাউথ ক্যারোলাইনায় তো অনেক দেখেছি আমি,
Where it is.
ক্ষেত আছে, ফার্মার্স আছে এখানে, বাট একটু সাইডে, মানে গ্রামের মতো। আর ফ্লোরিডাতে অনেক কিন্তু ভালো ফলন হয়।
Moving.
আবার অনেক অনেক জায়গায় যেখানে আর কি ঠান্ডা কম, বাট অনেক চায়নার জিনিস আসে, আবার কিউবা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকেও কিন্তু খাবার আসে। তো এখানে দেখতেছেন এই যে ক্যাবেজ দুই ধরনের বাঁধাকপি, রেড বাঁধাকপি আর সবুজ বাঁধাকপি। তারপরে এখানে দেখা যায় যে ফ্রেশ ফ্রুটস এর যে জুস থাকে সেগুলো আবার ফ্রেশ ফ্রুটসগুলা যে মানে হয়তো বা এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে বা একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো এগুলো আবার ওরা কেটে যতটুকু খাওয়া যায় ওটুকু আবার এক্সপায়ারেশন ডেট দিয়ে কিন্তু এখানে রেখে দেয়। তো সালাদ আমরা তো নিজেরা অনেক সময় বানিয়ে খাই, তো বানানো সালাদও আছে। তো অনেকে আছে খুব বিজি থাকে, বানানোর সময় পায় না, তো তারা এখান থেকে সহজেই নিতে পারে। আর সব আইটেমই মোটামুটি অনলাইনে অর্ডার দেওয়া যায়। ওখানে ঢোকার সময় আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, পিক আপ একটা লেখা ছিল উপরে, তো এখান থেকে পিক আপ করতে হয়।
তো এখানে হচ্ছে যে অনেক ধরনের চিপস, এগুলো হচ্ছে ফ্রেশ ফ্রুটসের চিপস, যেমন আপেলের চিপস থাকবে, কলার চিপস আছে, জ্যাকফ্রুটের কাঁঠালের চিপস আছে, তারপরে আমের চিপস আছে। খুব অদ্ভুত লাগবে হয়তো বা অনেকের কাছে। আর এই যে আমেরিকান চানাচুর, তো আমেরিকা, ইউরোপ মানে দেশের বাইরে যারা আছে অনেকের কাছে এটা খুবই নর্মাল মনে হবে, কারণ এটা তো সবসময় দেখা হয়, জানা আছে অনেকের। বাট আমি কিন্তু দেশের দর্শকদের জন্য দেখাচ্ছি। আর অনেকেই অনেক সময় রিকোয়েস্ট করেছিলেন যে দেখানোর জন্য, তো আজকে এই জন্যই দেখাচ্ছি। আর যারা অনেক খাবার মানে ভোজন প্রিয়, তো এখানে কি খাবার নাই সেটা বললে ভুল হবে, কি খাবার আছে সেটাই বলা উচিত। ডোনাটস, কুকিজ, এভরিথিং, যত টাইপের চিজ কেক। আমেরিকাতে নিউ ইয়র্কের বাইরে মানে Walmart একটা কিন্তু চেইন শপের মতো। তো নিউ ইয়র্কে আমি যে ছিলাম ওইখানে হোয়াইট প্লেন্সে একটা দেখেছিলাম, মানে সিটির মধ্যে কিন্তু আমি Walmart তেমন চোখে পড়ে নাই আমার। নিউ ইয়র্কে আবার হচ্ছে যে 99 সেন্ট, দেন অনেক ধরনের, অ্যাকচুয়ালি নিউ ইয়র্ক তো সব ধরনের ডাইভার্সিফাইড, মানে সব দেশের মানুষ আছে। তো এক একটা পাড়াই মনে হয় এক একটা <laughs> দেশের মানুষের জন্য, বা প্রত্যেকটা পাড়াই প্রত্যেকটা মানে দেশের মানুষের জন্য, আমার যেটা মনে হয়েছে থেকে। এখানে চাইনিজ ফুড পাবেন, একই সাথে bangladeshi ফুড, ইন্ডিয়ান ফুড, মোটামুটি মোস্ট অফ the এরিয়াতে আর কি। আবার একটা জায়গার নাম তো আছেই চায়না টাউন, ওখানে সব চাইনিজ জিনিস। তারপর বাংলাদেশের যেমন জ্যাকসন হাইটসকে বলা হয়, বাট আমরা যেখানে ছিলাম ওইটাও ব্রঙ্কসের বাঙালি পাড়াই, মোটামুটি সব আছে, ইন্ডিয়ানরাও আছে অনেক। তো ওইখানে মানে একটু দূরে আর কি, সিটির একটু সাইডে ওইখানে Walmart। আর এখানে কিন্তু এই যে নিউ ইয়র্কের বাইরে যত স্টেটগুলো আছে ওইখানে কিন্তু একটু পরপরই Walmart আছে, কারণ এটা একটা চেইন শপ। আর $1000-এরও বেশির বিজনেস এটা, প্রতিদিন অনেক অনেক হাজার ডলারের বিজনেস হয় এই Walmart থেকে, এবং অনেক কিছু ওয়েস্টও হয় অনেক সময় হয়তোবা। তো যাই হোক, এখানে দেখতেছেন আপনারা ব্রেড এবং অনেক দেশের বিভিন্ন টাইপের ব্রেড, ইটালিয়ান ব্রেড, এটা খুব বিখ্যাত মনে হয়। ইটালির অনেক জিনিস দেখেছি যে খুব বিখ্যাত, যেমন ইটালির পিৎজা, তারপরে আরো অনেক অনেক খাবার আমি দেখি যে মেড ইন ইটালি লেখা থাকে। তো এই যে ব্রেড ক্রাম করার জন্য যে আমরা পাউরুটি ইউজ করি সেটাও এখানে পাবেন।
এই যে সি ফুড এখানে। আর আমেরিকা, ইউরোপ মানে লন্ডন এইসব জায়গাতে মনেই করা হয় যে একটা সুপার শপ বা একটা এমনভাবে এক কিছু ডিজাইন করা হয় যেন একটা জায়গায় গিয়ে একজন কাস্টমার যেন ফুললি এন্টারটেইনমেন্ট হয় যে কোনো কিছু দিয়ে আর কি। যেমন আমি সেদিন একজন বিখ্যাত মানুষের সাক্ষাৎকারে শুনেছি যে উনি ক্রসন্ট খেলো, তারপরে আবার একটা টি শার্ট কিনলো একটু আগাতেই, তো আবার একটু পরে আরেকটা জিনিস কিনলো, নিজের লাগেজ কিনলো। তো এটা কি, এটা এখানে ওরা খুব বিজনেসম্যানরা খুবই বুদ্ধিমান এবং কাস্টমারের চাহিদাটা বুঝে বা ওরা ওইভাবেই চিন্তা করে স্ট্রাকচারগুলো করে যেন ভোক্তা যেই মানে সে যেন ফুললি এন্টারটেইনড হয় এবং খুব অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, এখানে দেখতেছেন আপনারা অনেক ধরনের আইসক্রিম, আর ওই যে উপরে এগুলা ছোট ছোট গিফট আর কি, এগুলা খুব বেশি প্রাইসি না কিন্তু। তো এই দুই সাইডেই কিন্তু ফ্রোজেন ফুড, এই যে ডান সাইডে মানে পিৎজা থেকে শুরু করে স্যান্ডউইচ, মানে সব পাওয়া যাবে। জাস্ট ওভেনে দিব, বেক করবো আর খাবো এরকম। তো যারা মুসলিম এদের জন্য তো একটু প্রবলেম, যারা মেনটেন করে আর কি। তো তারপর বেছে বেছে যেগুলো আর কি ভেজিটেবল আইটেম সেগুলো খাওয়া যায়। আর এগুলো মনে হয় মদ, আমি জানি না আসলে, জাস্ট আমার সামনে পড়লো তাই মানে ভিডিওতে এসে পড়ছে। আর এখানে কিন্তু মদ কিনতে হলেও আইডি দেখাতে হয়, এগুলা আমি দেখেছিলাম একদিন যে অনেকে স্ট্রিক্ট, এত সোজা না। তো আবার এখানে ফ্লাওয়ার দেখালাম, অনেক ধরনের ফ্লাওয়ার ছিল, আবার ড্রেসেস। তো ওয়ালমার্টের ড্রেস আমার অতটা ভালো লাগে না, যদি খুব পছন্দ হয়েছে চোখে পড়ে তখন কিনা হয়। বাট এখানে হচ্ছে কি যে ওই যে কি বলবো, রাজার ছেলেও যেখান থেকে জিনিস কিনে, আবার একদম নর্মাল জায়গার মানুষও সেখান থেকে জিনিস কিনে। এটা ভেদাভেদ নাই। আমাদের দেশে যেমন খুব মানে ভাবা হয় যে খুব হাই মানে টাকা পয়সাওয়ালা মানুষ বসুন্ধরা থেকে কিনবে, আর নর্মাল মানুষ মানে যারা ভাবে আর কি, অনেকে ভাবে, বাট এটা কিন্তু ভাবা উচিত না। মানে নর্মাল মানে যাদের খুব কম আয় এরা ফুটপাত থেকে কিনবে, বাট এটা ভাবা উচিত না কখনোই। জিনিস কিনা বা বাছাইয়ের ব্যাপারটা হলো রুচির ব্যাপার। আমার যেই জিনিস যেখান থেকে কিনে যদি আমার ভালো লাগে সেটা আমি কিনতেই পারি, সেটা Walmart হোক, মেসিস হোক, ম্যাক হোক, সেফোরা হোক, এটা আমার পারসেপশন। তো যাই হোক, এই যে দেখতেছেন এখানে বিভিন্ন টাইপের সানগ্লাসেস ছিল, তারপরে ব্যাগস, পজিটিভ ভাইবস।
এই যে এখানে অনেক টাইপের ব্যাগ, অনেক কালারের আছে। তো এগুলা ছিল মেবি 14 সামথিং ডলার। তো তারপরে হচ্ছে এখানে জুয়েলারি। তো Walmart থেকে আমি কয়েকটা জুয়েলারি নিয়েছিলাম, বাট এগুলো না কালার একটু ডিসকালার হয়ে যায় কিছুদিন পরেই, অত টেকসই হয় না। তারপরেও কিন্তু বিক্রি হয় প্রচুর। অনেকে আছে যে কিছুদিন পর পরই ফেলে দেয় বা চেঞ্জ করে জিনিসপত্র। তো এখানে ওয়াচেস, তারপরে এখানে ডায়মন্ডের দেখতেছেন আপনারা পেন্ডেন্ট, তারপরে হাতের রিং। এখানে হচ্ছে গোল্ডের কিছু জিনিস। তো ওয়ালমার্টে গোল্ডের জিনিস আমি সব দেখলাম যে 10 ক্যারেটের। Walmart না, অ্যাকচুয়ালি দেশের বাইরের যেই শপগুলোতে যদি মানে আমরা গোল্ড খুঁজি তখন কিন্তু 10 ক্যারেটের, যদি ইন্ডিয়ান না বলতেছি, মানে আমেরিকান যে শপগুলো আছে ওগুলো 10 ক্যারেটের গোল্ডের উপরে তারপরে ওরা জিনিস বানায় আর কি। আর এখানে হচ্ছে ছেলেদের পোশাক আশাক। তো মেয়েদের পোশাক দেখালাম, এখন ছেলেদেরটা না দেখালে তো সবাই বলবে যে <laughs> ছেলেদের জিনিস কেন দেখালেন না। তো একেবারে সারিতে সারিতে রোতে রোতে দেখবেন যে জিনিস আর জিনিস। আর আমি গিয়েছিলাম এই যে যেদিন এই ভিডিওটা করেছি একটু লেটে গিয়েছিলাম, তখন অনেক জিনিসপত্র আসে, মানে রাত 10টার পর থেকে হচ্ছে ওরা আবার অর্গানাইজ করা স্টার্ট করে, অনেক মাল আসে আর মানুষজন আবার একটু কমতে থাকে। বাট এই ওয়ালমার্টটা কিন্তু সারা রাতই খোলা থাকে। তো এই যে বাচ্চাদের ডেকোরেশনের জিনিস, মানে পার্টি ডেকোরেশন, তারপরে এখানে বালিশ কম্বল সবই আছে। এই যে এখানে দেখতেছেন বালিশ। তো আমি বললাম না যে আমাদের এখানে যেটা, এটা মানে প্রত্যেকটা রো ঘুরতে গেলে অনেক সময় লাগবে। তো আমি দেখলাম যে জাস্ট শাড়ি মনে হয় আমাদের এখানে মানে এই ওয়ালমার্টটায় প্রায় 7টার মতো বা তারও বেশি হতে পারে। তো তার মধ্যে সাব যে ইউনিটগুলো তারও বেশি। তো এখানে হচ্ছে আবার ঘর সাজানোর জিনিস। আর প্রাইস যে বলবো যে খুব কম তা কিন্তু না, প্রাইস মোটামুটি রিজনেবল বলা চলে, কিন্তু একেবারে কম না। তো ওয়ালমার্টটা হচ্ছে সাধ্যের মধ্যে সবার জন্য সবকিছু বলবো আমি। তো বাংলাদেশে যে একটা অ্যাড হতো অনেক আগে, সাধ্যের মধ্যে সবকিছু, সেরকম। তো এটা দেখে আমি প্রথমে হঠাৎ করে দেখেছিলাম, তো ভাবছি যে রিক্সা, তো আমি খুব মানে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তারপরে আবার দেখলাম না, ও সাইকেল। এখানে দেখতেছেন ক্যান্ডেল এবং অনেক দেশের অনেক ফ্র্যাগ্রেন্সের ক্যান্ডেল আছে এখানে।
আর এই যে মাঝখানে মাঝখানে যেখানে হাঁটার জায়গা সেখানে মানে স্পেস, দুইটা শাড়ির মাঝখানে যে স্পেস সেখানেও কিন্তু লো প্রাইসে, মানে ওরা এক এক উইকে এক একটা প্রোডাক্ট দেয় বা অনেক এক মাস ধরেও চলে ওই প্রোডাক্টগুলা। দেখলাম কার্পেট, দেন আরও অনেক কিছু আছে। এখানে হচ্ছে কিচেন স্টাফ। আর আমেরিকাতে একটা জিনিস দেখলাম যে একই জিনিস হয়তো ওয়ালমার্টে একরকম দাম, আবার অ্যামাজনে একটু অন্যরকম দাম দেখি, আবার টার্গেটে বা যদি রসে যাই একটু অন্যরকম, মানে একটু ডিফার করে। বাট আমার কাছে মনে হয় একই টাইপের জিনিস, বাট এক এক জায়গায় একটু $1 $2 ভ্যারি করে অনেক সময়। এটা কেন হয় জানি না। তো এখানে এই যে ডিনার সেট টাইপের অনেক কিছু আছে, মানে আলাদা আলাদা তো আছে, ছোট থেকে বড় সাইজ সবই থাকে। আবার একসাথে যে আমি যদি কিনতে চাই ডিনার সেট টাইপেরও আছে, যে যেটা পছন্দ করে সে নিবে। আজকের ভিডিওটা একটু বেশি লং। আমি যখন ভিডিও করতেছিলাম আমার কাছে আমি মানে মনে মনে ভাবতেছিলাম যে 10 মিনিটে শেষ করব। তো ভিডিও যখন এডিট করতে দেখি যে আরও মানে এখন তো দেখা যাচ্ছে 21 মিনিট, আরও বেশি বড় হয়ে যেত। তো আমি এটা আরও কমায় নিয়ে আসছি যে এত বড় ভিডিও আবার যদি অনেকে বোর হয়, তো আমি চাই না <laughs> বোর করতে কাউকে। তো আগে দেখালাম ওভেন, ইলেকট্রিক ওভেন ছিল, এখানে রাইস কুকার, তারপরে অনেক ধরনের কুকার আছে, খুব সুন্দর এগুলা এবং বিভিন্ন ব্র্যান্ডের। তো এই যে বলেছিলাম যে 10টার পরে হলেই ওরা আবার অর্গানাইজ করা শুরু করে, নতুন প্রোডাক্ট আসে, ওইখানে ওরা আবার ওই জিনিসগুলো রাখে। তো একদম স্তূপে স্তূপে ছিল, অনেক মানে কার্টুন আসছিল। আর এই যে সিড, তো এখনও কিন্তু অনেকে গাছ লাগাচ্ছে, লাগানো শেষ হয় নাই কারণ সামার তো আসেই নাই, আর মাত্র স্প্রিং চলতেছে, বাট সবাই শুরু করে দিয়েছে। আর এই যে কসমেটিক্স, লরিয়েল, মেবেলাইন, মোটামুটি মিডল যে ব্র্যান্ডগুলো আছে অনেকগুলাই পাওয়া যায় ওয়ালমার্টে। তো আমি কিন্তু এখান থেকে অনেক সময় গ্লস টলস কিনি। তারপরে যে এটা হচ্ছে একদম ফ্রেশ ফ্লাওয়ারের গাছ, তারপরে ইনডোর প্ল্যান্টস অনেক ধরনের, খুঁজলে মোটামুটি সবই পাওয়া যায়। ক্যাকটাস আছে, অ্যালোভেরা আছে, দেন লাকি ব্যাম্বো। অনেক ভালো লাগতেছিল এই প্ল্যান্টগুলো দেখতে আমার, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে আবার ফলস কিছু ফ্লাওয়ার, ঘর সাজানোর আরো অনেক জিনিস।
তো দেখলাম যে মানে রিয়েল ফ্লাওয়ারের যেই গাছ ওইটার চেয়ে আবার ফলস ফ্লাওয়ারের <laughs> কিছু দাম বেশি। তো এরকম ভ্যারি করে, অনেক সময় ওঠানামা করে। আবার এই যে এখানে ইচ্ছা মতো যেমন আমরা কাপড় কিনে সেলাই করতে পারি, সেরকম গজ কাপড় এখানেও কিনা যায় এবং খুবই ভালো কোয়ালিটির গজ কাপড়গুলা। আর এই যে বাচ্চাদের খেলার মানে খেলনার সেকশনগুলা, তো আগে তো বেশিরভাগ টয়জ আর আস দিয়ে গিয়ে আর কি বাচ্চার টয় কেনা হতো, বাট যেহেতু এখানে টয়জ আর আস বন্ধ হয়ে গেছে, তো আজান কিন্তু প্রত্যেক সপ্তাহে যায়, এখান থেকে কিছু না কিছু সে নিবেই, তার বায়না আছেই। তারপরে হচ্ছে যেহেতু ছেলেদের খেলনা দেখিয়েছি, মেয়েদের খেলনাগুলো একটু দেখাতে হয়। তো এগুলো দেখলে আবার ছোটবেলার কথা মনে পড়ে। তো ছোটবেলায় কিন্তু আমি অনেক পুতুল খেলতাম, অনেক অনেক অনেক, মানে মাইরও খেয়েছি পুতুল খেলার জন্য। তো পুতুলদের বিয়েও দিতাম এরকম। তো এটা হচ্ছে আবার ওই যে বলেছিলাম যে টিভি পর্যন্ত পাওয়া যায়। তো স্যামসাং, এলজি ভালো ভালো ব্র্যান্ডের, এবং অনেক সময় অফার থাকে খুব ভালো। তো বিভিন্ন সাইজের টিভি, আরও অনেক ইলেকট্রনিক্স আইটেম আছে, ক্যামেরা, ডিএসএলআরও পাওয়া যায়। তারপরে এখানে হচ্ছে সিডি, তো গেমসের সিডি এগুলো, এবং এগুলো কিন্তু প্রাইস অনেক। আমাদের বাংলাদেশে কিন্তু এখন সিডি কিনে অনেকেই শুনে না, দেখে না, খুব কম আমি দেখেছি, কারণ ইউটিউব হতে বেশিরভাগ মানুষ গান ওইখান থেকেই দেখে বা ডাউনলোড করে শুনে এরকম। তো এই যেগুলো আবার হচ্ছে উলের যে সুতোগুলো ওগুলা, তো আমি কয়েকদিন ধরে ভাবতেছি যে একটু শিখবো, খুব শেখার ইচ্ছা জাগছে, দেখা যাক স্বপ্নটা পূরণ হয় কিনা, মানে কার্যকর করতে পারি কিনা টাইম ম্যানেজ করে। এখানে আবার কিছু ফার্নিচার আছে, তো এগুলা কিন্তু অনেক সময় ভালো পড়ে আবার খারাপও পড়ে, তো দেখে শুনে বুঝে কিনতে হয়। কিছু আছে একদম খুব ভালো কাঠের, ওগুলা ভালোই হয়, খারাপ না। আর এখন যেহেতু সামার চলে আসতেছে, অনেকেই এখন এখানে মাছ ধরতে যাবে। তো সামার ছাড়াও এখানে কিন্তু এই জিনিসগুলো সবসময় কম বেশি থাকেই থাকে, যেন হয়তোবা কোনো সময় শীতের দিনও কারো ইচ্ছা হলো যেন কিনতে পারে। তবে হ্যাঁ, সিজন ওয়াইজ তো জিনিসের চাহিদা ভ্যারি করেই, এটা খুব ন্যাচারাল, এটা এখানে না, শুধু বিশ্বের সব জায়গাতেই। আর এই যে ফ্যান, দেন এখানে লাইটস আছে, অনেক কিছু। তারপরে এখানে আবার ঘর সাজানোর এটা দেখলাম যে মনে হয় একটু রোল ব্যাকে দিয়েছে লো প্রাইসে। তো মাঝখানে এখানে আবার একটা ক্যাশ কাউন্টার। তারপরে মেডিসিন, তো এই ওয়ালমার্টটার সাথে একটা ফার্মেসি আছে। ফার্মেসি না থাকলেও কিন্তু ওভার the counter যে মেডিসিনগুলা সেগুলা সব ওয়ালমার্টে পাবেন আপনারা, মানে দেখা যায় মিলে আর কি।
তারপরে এখানে আরও কিছু কিচেন স্টাফ, তারপরে দেখা যায় পার্টিতে এখানে কিন্তু ওয়ান টাইম ইউজের গ্লাস প্লেট, শুধু পার্টিতে না, নর্মাল একটা মেহমান আসলেও কিন্তু সবাই এগুলাই ইউজ করে বেশিরভাগ। আর কত ভ্যারাইটিস চান সবই এখানে আছে। ইভেন আমি শুধু এখানে না, আমি যে এবার দেশে গিয়েছি এত এত সুন্দর জিনিস আমার কাছে মনে হচ্ছে আমেরিকার চেয়ে বাংলাদেশে অনেক অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। আমার এটা নিজের কাছে মনে হয়েছে। আমি যে নিউ মার্কেটে গিয়েছিলাম, ওখানে কাচের জিনিস, তারপরে কিচেনের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি আমি। তো এখানে আবার একটা হলমার্কের সেকশন আছে। তো আমেরিকাতে না, এখন পুরা বিশ্বেই কিন্তু প্রতি মাসেই কিছু না কিছু মানে ওকেশন থাকে, সেলিব্রেশনের ডেট থাকে, মানে আন্তর্জাতিকভাবে। এমনি তো নিজেদের থাকেই যে বার্থডে, অ্যানিভার্সারি, তো সব ধরনেরই কিন্তু কার্ড পাওয়া যায়, উইশিং অনেক কিছু পাওয়া যায়। তো এখানে দেখতেছেন চকলেটস, এগুলো হচ্ছে পার্টিতে বেশিরভাগ ইউজ করা হয়, যেহেতু এখানে বার্থডে গুলা খুব বড় করেই সেলিব্রেট করে, মানে যারা করে আর কি। আর ওই যে সামার আসতেছে এখন, বাথ স্কুইজার, মানে ব্যাকইয়ার্ডে বাথিং এর অনেক সরঞ্জাম পাওয়া যায় আর কি চোখে মেলে। আর এখানে এই যে বাচ্চাদের স্কুলের স্টাফগুলা, তো সব কিছু আছে, কিছুই আর কি বাদ নাই। মোটামুটি আমি কিন্তু সবই মানে সব আইটেমই লোকেট করার চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে আবার অফিসে ইউজ করার জন্য printer, office staff, anything, any kind of আর কি সব পাওয়া যায়। এখানে হচ্ছে টয়লেট্রিজ আইটেমগুলা, টাওয়াল, দেন বাথরুম রাগ, সব কিছুই আছে আর কি সারি সারিতে একদম খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে যে স্টাফগুলো, এনাদের বিহেভিয়ারও খুব ভালো, মানে যদি অনেকক্ষণ ধরে একটা কিছু খুঁজি তখন কিন্তু এরা যখন বুঝতে পারে যে খুঁজে পাচ্ছি না, আবার জিজ্ঞেস করে যে মানে কি টাইপের জিনিস লাগবে। তো এরা কিন্তু আবার সার্চ দিয়ে দেখে যে কোন রোতে আছে। আর এটা হচ্ছে কাস্টমার সার্ভিস, তো 10টা পর্যন্ত এটা ওপেন থাকে। অনেকে যারা রিসিট সহ ব্যাক করে এদের কিন্তু টাকা ফেরত দেয়, আর যদি রিসিট ছাড়া এরা ব্যাক করে তখন এদের একটা কার্ড দেয়, ওই কার্ডের মাধ্যমে আবার একটা মানে টাকাটা ফেরত পাওয়া যায়। তো মিষ্টি মুখ দিয়ে শেষ করব। অনেক অনেক চকলেটস, আর অনেকের পরীক্ষা চলতেছে, তো সবার জন্য অনেক অনেক দোয়া। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজ আর না, আল্লাহ হাফেজ।